চলে এসেছি এখন নতুন বাসের ভেতরে। কোন বাসটা বুঝতে পারছো কি? একজনকে দেখাই দিলে সব বুঝতে পেরে যাবে। এ দেখো, ট্যান ট্যান ট্যান।
হাই,
বলো কাকু, কেমন আছো?
একদম খুব ভালো। তো নবীন এসছে আমাদের এখানে গাড়ির ভিডিও বানাতে, আর অনেকদিন পরে নবীনের সঙ্গে দেখা হলো। নবীনের গাড়ি তো আমি চালাতাম, সবাই জানো, মানে অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, নবীন মিশ্র ব্লগ, তো অনেকে দেখেছেন। তা বাবু এলেন, আসার পরে আমিও চলে এলাম গাড়ির কাছে। গাড়ির সামনের ভিউটা একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, এই গাড়িটা কোথা থেকে কোথায় চলবে একটু বলে দাও।
রামগঙ্গা, ডায়মন্ড হারবার, মন্ত্রী বাজার, ধর্মতলা, শিয়ালদা, সাপুজি, নিউ টাউন, সল্টলেক, সেক্টর 5।
এই দেখো, এই হচ্ছে গাড়ির ভেতরটা। আচ্ছা, এই দেখো স্টিয়ারিং, 5+1 গিয়ার, একদম দারুণ, 4 সিলিন্ডার গাড়ি।
বাইরেটা দেখিয়ে দাও।
হ্যাঁ, বাইক থেকে তোমাদেরকে দেখাই, সামনে থেকে পেছন থেকে সব দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করি। এই দেখো, এই হচ্ছে সাইড থেকে, পেছনটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে পেছনটা। চলো এবারে সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে সামনে থেকে 83-79-র মতন দেখতে খানিকটা। ফগলাইটের জায়গায় দুটো হোল আছে। এই।